নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি মাত্র দুটো উপকরণ দিয়ে দুর্দান্ত স্বাদের একটা snacks রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা নিজেদের জন্য যেমন চা কফির সাথে খাওয়ার জন্য আপনারা তৈরি করতে পারেন, আবার হঠাৎ আসা অতিথিদেরও এটা খাইয়ে কিন্তু অবাক করে দিতে পারেন। এটা স্বাদ এতটাই টেস্টি হয়। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে দারুণ টেস্টি আর সেরকমই ইজি একটা snacks তৈরি করব, যেটা চা কফি দিয়ে খেতে ভীষণ ভালো লাগবে। সেজন্য আমি বাটির মধ্যে এক বাটি আটা নিয়েছি। এটা কিন্তু শুধু আটা বা ময়দা দিয়েও করতে পারেন, তবে আমি দুটো মিশিয়ে করছি। আর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা। এবার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। অল্প একটু জোয়ান দু হাতে ক্রাশ করে দিয়ে দিলাম। এখানে জোয়ানের জায়গায় আপনারা কালো জিরেরও ব্যবহার করতে পারেন। ময়ানের জন্য দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। অল্প কয়েকটা দানা চিনিও দিয়ে দিলাম, তবে এই চিনি দেওয়াটা কিন্তু একদমই অপশনাল। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে এর একটা ডো তৈরি করে নেব। এই ডোটা কিন্তু খুব নরম করে মাখার দরকার নেই, মানে একটু শক্ত হলেই ভালো হবে। ডোটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে রেস্টের জন্য সাত আট মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। আর এই সময়ের মধ্যে চলুন এই snacks টার জন্য একটা ফিলিংয়ের দরকার, সেটা তৈরি করে ফেলি। এবার এই snacks এর জন্য একটা ফিলিং তৈরি করব। সেজন্য আমি দুটো বড় সাইজের আলুকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি। এগুলোকে প্রথমেই আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। হাতেও ম্যাশ করে নিতে পারেন, তবে গ্রেটার দিয়ে গ্রেট করলে এর মধ্যে কোনো লাম্পস থাকবে না। দুটো আলুই ভালো করে গ্রেট করে নিয়েছি। এবারে এর মধ্যে এক এক করে কিছু জিনিস দেব। প্রথমে দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু আমচুর পাউডার দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি অল্প একটু কাসুরি মেথি, দিয়ে দিচ্ছি চপ করা কাঁচা লঙ্কা। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, ঝালটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। এবার দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে মেখে নিয়েছি। এবার এর মধ্যে একটা দারুণ ইম্পর্ট্যান্ট জিনিস পড়বে, সেটা হলো চালের গুঁড়ো। চালের গুঁড়োর জায়গায় আপনারা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। এখানে চার চামচের মতো আমি চালের গুঁড়ো নিয়েছি। এই চালের গুঁড়োটা দিলে কি হবে, এটা খুব মুচমুচে হবে আর আলুটা ফেটে বেরিয়ে যাবে না। ভালো করে মিশিয়ে নিচ্ছি। চালের গুঁড়োটাও আলুর মিক্সারটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ফিলিং এবার একদম রেডি। ফিলিংটা তৈরি হয়ে গেছে। আর ফিলিংটা তৈরি করতে করতে ডোটারও খুব ভালো মতো রেস্ট করা হয়ে গেছে। এবার ডোটাকে আমি রোলিং বোর্ডের ওপর নিয়ে নিয়েছি আর একটু ভালো করে মেখে নেওয়ার জন্য।
ডোটা আবারও একবার খুব ভালো করে মেখে নিয়ে তার থেকে আমি বড় বড় করে দুটো লেচি কেটে নিয়েছি। এবার একটা লেচি সরিয়ে রাখছি। এবার একটা লেচি নিয়ে নিয়েছি, বেলার জন্য একটু আটা ছড়িয়ে এটাকে বেলে নেব। এই রুটিটা একটু বড় করেই বেলতে হবে আর যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। দেখুন বড় করে একটা রুটি বেলে নিয়েছি। এবার এই রুটিটাকে আমি তুলে রেখে দিচ্ছি। আর আরেকটা যে লেচি আছে সেটা দিয়েও এরমভাবে বড় একটা রুটি বেলে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। দুটো রুটি বড় করে বেলে নিয়েছি, দুটো রুটি বড় করে বেলা হয়ে গেছে। এবার যে ফিলিংটা তৈরি করেছিলাম সেটাকে এই রুটিটার ওপর ভালো করে স্প্রেড করে দেব। পুরো রুটিটাতে দেখুন ফিলিংটা খুব ভালো করে স্প্রেড করে দিয়েছি। এবার একটু জল হাত নিয়ে এই রুটির সাইডগুলোতে ভালো করে লাগিয়ে দিচ্ছি। এবার আরেকটা যে রুটি বানিয়ে রেখেছি এটা তার উপর দিয়ে দিয়ে দিচ্ছি। ভালো করে এই সাইডগুলো আটকে দিচ্ছি। রুটিগুলোকে ভালো করে আটকে নিয়েছি। এবার এটা কেটে নেব। বন্ধুরা, অনলাইন শপিং আমরা এখন সারা বছর সবাই করি, তাই ঘরে বসেই যদি নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির চয়েসেবল জিনিস অবিশ্বাস্য কম দামে পেতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম লিঙ্ক বলে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ভিজিট করতে পারেন আর মনের মতো যাবতীয় জিনিসপত্র কিনে নিতে পারেন, সেটাও কিন্তু প্রচুর ডিসকাউন্টের সাথে। রুটিগুলোকে লম্বালম্বিভাবে কেটে নিয়েছি। এবার এটাকে আবারও এইভাবে কেটে নিচ্ছি। সবগুলো দেখুন কেটে নিয়েছি আর তার থেকে একটা পিস হাতে নিয়ে নিয়েছি। এর থেকে আমি একটা ডিজাইনের মতো করব। আপনারা চাইলে এরকম স্কোয়ার শেপেও এগুলো ভেজে নিতে পারেন, তবে একটু ডিজাইনের মতো করলে দেখতে ভালো লাগে। এই দুটো কোণ এইভাবে আটকে দিচ্ছি। দেখুন এরকম একটা শেপ হয়ে গেল। আপনারা কিন্তু এই ডিজাইনটা নিজেদের মন মতোও করতে পারেন। আমি আরেকটাও তৈরি করে দেখিয়ে দিচ্ছি। একটা পিস নিয়ে নিয়েছি, এর দুটো কোণ এভাবে ধরে চেপে দিচ্ছি আর এই যে দুটো পোর্শন খোলা রইল এটাও এইভাবে নিয়ে আটকে দিচ্ছি। দেখুন এই রকম একটা শেপ হয়েছে। আর এমন অনেক সময় হয় না যে গেস্ট বিকেলবেলা আসবে, আপনারা কিন্তু সকালবেলা এই রকমভাবে তৈরি করে নিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন। বিকেলে যখন গেস্ট আসবে শুধু ফ্রিজ থেকে বার করে নিয়ে ভেজে নিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে। যাই হোক, এবার এগুলোকে আমি সবকটা এই রকম শেপে তৈরি করে তারপর ফিরে আসছি। সবকটা দেখুন আমি তৈরি করে নিয়েছি। আর এগুলো ভাজার জন্য প্যানের মধ্যে রিফাইন অয়েলও গরম হয়ে গেছে। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে আর তারপর মিডিয়াম ফ্লেমে এগুলো ভাজতে হবে।
প্রথম ব্যাচের কয়েকটা ভাজার জন্য বসিয়ে দিয়েছি। এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তবে একটা দিক হয়ে যাওয়ার পরে কিন্তু উল্টাবেন, না হলে এগুলো খুব নরম, তেলে গিয়ে আরও নরম হয়ে যায়, চট করে ভেঙে যাবে। snacks গুলো দেখুন উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এর থেকে কিন্তু দেখুন একটুও পুর ফেটে বেরোয়নি, দেখুন তেল কিন্তু একদম পরিষ্কার। এর কারণ হলো চালের গুঁড়োটা দিয়েছি বলে। চালের গুঁড়োর জায়গায় আগেই বলেছি কর্নফ্লাওয়ার দিলেও কিন্তু এরকমই হবে, ক্রিস্পি হবে এবং পুরটা ফেটে বেরিয়েও যাবে না। যাই হোক, এবার এগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি আর এইভাবে সবকটা ভেজে নিয়ে তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার এই দুর্দান্ত স্বাদের niramish snacks রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। মাত্র দুটো উপকরণ দিয়ে এত টেস্টি একটা snacks যে তৈরি করা যায় সেটা একবার ট্রাই না করলে আপনারা বুঝতেই পারবেন না। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।